হ্যালো বন্ধুরা, জীবনে কেউ নিখুঁত হয়ে জন্ম নেয় না। আপনার ত্রুটি নিয়ে ভয় পাবেন না। আপনাকেই খুঁজে বের করতে হবে কিভাবে আপনি ত্রুটি, দুর্বলতা এবং ব্যর্থতা পেরিয়ে সাফল্যের দিকে এগিয়ে যেতে পারবেন। রোয়ান অ্যাটকিনসন, যাকে আমরা mr. bean হিসেবে চিনি, mr. bean মধ্যবিত্ত পরিবারের সন্তান। স্কুলে তার চেহারা নিয়ে সবাই মজা ও হাসি তামাশা করত। এজন্যই তিনি বন্ধু ছাড়া সাইডলাইন্ড শিশু ছিলেন। কেউ আশা করেনি তিনি একজন বিজ্ঞানী হবেন, কিন্তু সবাইকে ভুল প্রমাণ করে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে মাস্টার্স করেন। অভিনয়ের প্রতি বরাবরই তার আগ্রহ ছিল, কিন্তু বাক বিসঙ্গতির কারণে তিনি অভিনয় এবং অনেক টিভি শো দ্বারা প্রত্যাখ্যান হয়েছিলেন। এরপর তিনি একটি কমেডি গ্রুপে যোগদান করেন, কিন্তু সেখানেও তার কথা বলার বিষয়টি বাধা হয়ে দাঁড়ায়। তারপরও তিনি নিজের উপর বিশ্বাস অটুট রেখেছিলেন। কমেডির প্রতি অধিক মনোনিবেশ এবং কথা বলার কঠোর অনুশীলন করতে থাকেন। এরপর যেখানেই তিনি কমেডি শো করেছেন সেখানেই সফল হয়েছেন। mr. bean ফিল্ম সিরিজ তাকে বিশ্বব্যাপী বিখ্যাত করেছে। তিনি প্রমাণ করেছে যত বাধাই থাকুক তার চেহারা এবং কথা বলা এটি কোনো ব্যাপারই না। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় কমেডি অভিনেতা mr. bean এবং তার জীবন কাহিনীকে সবচেয়ে অনুপ্রেরণামূলক গল্প হিসেবে আখ্যায়িত করা হয়েছে।